আসসালামু আলাইকুম, happy new year সকলরে, গুড মর্নিং। মাশাআল্লাহ, সুন্দর একটা দিন করছে আজকে। সো, রোদ যেহেতু আছে, পর্দাটা হরাইয়া দেই একটুতা, সুন্দর লাগবো দেখতে। বিমান যায় না কিতা? আমার চোখ সবসময় বিমানেদি যাইব, যাইব, দিন হোক রাইত হোক, আমি উইন্ডো বাদি চাওয়া মানে অইলো গি বিমান দেখা। So good morning সকলরে, আশা করি যে যেখানো আছইন সব ভালা আছইন। পাতা যে সুন্দর দেখতা পাররা, গ্রিন পাতা। সো এগু আমার এক মামানিয়ে দিছলা আমার জাকারিয়া অওয়ার পরে। সো এখন পর্যন্ত <laughs> মাশাআল্লাহ আমার জাকারিয়া 9 মাস অই গেছে গি। সো এখনো ফুলটা রইছে, আরো বহুত দিন যাইব হয়তো। আর আমার তানিশা বুদ্ধি করিয়া দেখতা পাররা গাছর হন্দাত পানি রাখছইন যাতে কোনো ভুল হয় না। সো এভরি টাইম পানি দেওয়া হয়। আর দেখো গাছর মাঝে রোদ লাগে বারাতা কি এত সুন্দর লাগে। ইয়া আল্লাহ, এগু কষ্ট করি বড় বাজার লইয়া যাইরা। সো আমি ভিডিও অন করছি কেনে সকালবেলা কই। আর ইবাদি জাকারিয়া নাস্তা করছি, আমরা হবেদায় নাস্তা নিয়া সবতা আটায় নিতে আসলাম। আর আমার জাকারিয়া না কুড়ো সোফার মাঝে ঘুমাই গেছে। তো আমি কই তার তাহক লারবার কাম নাই। আর যে কথাটা কইবার লাগি ক্যামেরা অন করছি, আমার তানিশা মরিয়ম এখন ঘরো নাই, তারার বাপে লইয়া তারারে বারইয়া গেছইন। সো আজকে যেহেতু happy new year plus আমার বার্থডেও, সো আমি জানি আমার হাজব্যান্ডে কোনো না কোনো লাখান সারপ্রাইজ দেওয়ারও বেশিরভাগ চেষ্টা করইন, যেহেতু আমার বার্থডে কালকে গেছে গি, মানে রাতকে থাকি স্টার্ট অইছে, নর্মালি রাত্রে আনিয়া গিফট রাখইন আগর দিন বা এর আগে বা ওদিনকেও ফুরিন্তরে লইয়া খুব চেষ্টা করইন আমারে সারপ্রাইজ দিবার লাগি। সো আজকে ধরা খাইলিছইন, বিকজ আমি জানি যেহেতু আমার বার্থডে, তাইন তাইনও ঘরো নাই, তার মানে কুচ্ছু না কুচ্ছু সারপ্রাইজ আমার লাগি অপেক্ষা করে ইনশাল্লাহ। আমি না করি, আমার লগে একটু আগে রাগ করি গেছইন। আমি কইছি তারা বারা যাইতা এখন, আমি কইছি কেনে এখন বারা যাইতা, বারা যাইবার দরকার নাই, কামর সময় অই যিবো। আর বিজি টাইম যেহেতু এখন কইছি কামো যাইতা, তে এখন বারা যাইতা না। তার বাদে আমারে চুপ করছইন, লাইক আমি না করি কেনে, তারা বারা যাইতা বাপ্পুত, আমি না করি কেনে। লাস্ট ইয়ার দেখতা পারছইন তানিশা, আমি জানি না শেয়ার করছি না মেবি, ইউটিউবও তো আর সবটা আসলে শেয়ার করা যায় না। সো লাস্ট ইয়ার ওলান আমি তরকারি কারি সবটা গরম করলাম, এক্স্যাক্টলি তান কামর সময় কিতা করছইন, বারা ঠান্ডা না কিতা দেখা যার, গরম পানি ডালর গাড়ির মাঝে, মেবি ঠান্ডা বেশি, স্টিম অই গেছে মনে হয় গাড়ি। কেউ কইন এটা সেফ, কেউ কইন সেফ নায়, আমি আদৌ জানি না গরম পানি গাড়িত ডালইন নি। তো এক মাত থাকি আর মাতো গেছে গি। তো লাস্ট ইয়ার ওলান আমি তরকারি কারি সবটা গরম করাত লাগছি, এখন দেখা যায় তানিশা নাই ঘরো, তাইর বাপও নাই ঘরো। আমি তো কই নর্মালি তারা ওলা সুইট শপো যায়, সুইট উইট গিয়া আনইন, ওলা কুচ্ছু অইবো। ও মাই গড, আমি সারপ্রাইজ, আমার ফুড়ি আইয়া কয়, "মা, চোখ বন্ধ করো, মা, তোমার লাগি একটা আমি আর আমার বাবায় গিয়া সারপ্রাইজ আনছি।" চোখ খুলিয়া দেখি আমি গলার চেইন একটা আনছইন, মানে আরো ডিজাইনেও আর কি, বাট মাশাআল্লাহ অনেক সুন্দর চেইন আছলো। So thank you. আর আজকেও তারা সেম বাপ্পু দুই তিনজন গেছইন, মানে আমার মরিয়মরেও আজকে তারা টিমো এড করছে সারপ্রাইজ দেওয়াত। আমি বুঝতাম পারলাম কিছু সারপ্রাইজ আছে, তো আপনারাও দেখতা পারবা।
আসলে যে রিয়েল যেটা কি আমি কইলেও বুঝাইতাম পারতাম না যে এটা আসলেও সারপ্রাইজ যারে হয় রিয়েল। অনেকে তো ভিডিও করইন যে জানিয়া হুনিয়াও সারপ্রাইজ হইন বা জিও করইন, আমি মানে বুঝাইতে পারতাম না যে লাইভ সিচুয়েশন দেখো, আমার ফুয়া ঘুমো, হিবায়দি আমি তার হানিটা গরম করলাম আর মনে মনে অপেক্ষা করলাম যে তারা কোন বায়দি আয়। দরজা অলরেডি খোলা আছে, কোন রুটিতে তারা আয় আমি নিজেও জানতাম না, কই গেছইন কই না। আর দেখতা পাররা আমার গাড়িটা খুব সুন্দর করিয়া দেখা যার, আমি মাতরাম আর আমার গাড়ির সামনে। ওকে, তে দেখি যদি পারি শেয়ার করমুনে। ওকে। দেখি ট্যাক্সি একটা আইছে, আমার তানিশা ম্যাডাম তারা আইছে নি। ট্যাক্সি একটা আইছে ঘরর সামনে, যেহেতু আমারে নিছইন না সারপ্রাইজ দিতা, আমার গাড়িও গেছে না। সো, লুকাই লুকাই ভিডিও করি। যেহেতু বার্থডে ইলাখান কোনো কিছু প্ল্যান নাই, সারপ্রাইজ দিলা সবে আইয়া, সো আমি ওলাখান সারপ্রাইজ এখন খানি বানাইলাম। তারা যেহেতু ঘরো নাই, দেখতা পারছইন সব আমারে লুকাইয়া বারাইয়া গেছইন। তো আমি এর ভিতরে রোস্ট বানাইছি, আর এখন সার্টিন করলাম। যেটা কি সকালে আইয়া তারা পাইলেন, কিং ফুরন জিও করছি, ভুনা করছি, আর রোস্ট বানাইছি। আর এখন দেখলাম এবো তারা আইছইন না, এটা লাগি উড়াতাড়া করিয়া পিয়াজ টিয়াজ কাটিয়া, মানে খুব উড়াতাড়ার মাঝে আত কাট মুখে কিতা ইলাখান জিও নাই, সার্টিনও একটা বানাইলাম। তো কম সময়ে স্পেশাল খানি যেটা বানাই যায় আর কি, তারার ফেভারিট ওটা করলাম। দেখতা পারছইন, আমি যেবেলা পয়লা ভিডিও অন করি, আমার গেছে লাগছেও কুচ্ছু না কুচ্ছু সারপ্রাইজ আমার লাগি অপেক্ষা করের। তো আসলে সত্যিও সারপ্রাইজ আছলো। আমার হাজবেন্ডে আর কে মরিয়মে, তানিশায়, মানে তারার বাপর লগে গিয়া আমারে অত বড় সারপ্রাইজ দিছইন। নানি মরিয়ম? এনে আব্বু, come, come this way. So, এখন আমার
ওগুলো লইছে, আর বাদে আমরা ফিনমু বাদে।
ইয়ে, তো তারা তো আমারে কইয়া গেছইন না।
বড় হইলে ফিনমু, চোখ আনতাম না।
ইয়ে, তারা বাপ পুত শেফো গেছলাই, মার লাগি দেখে চয়েস করছইন।
আমি আর আমার বাবা আর আমার বোন।
ওকে, তারা তিনজনে চয়েস করছইন। তো আমি বেদি তো লাঞ্চর একবারে খানি উনি সবটা গরম করি টেবিলো রাখিলিছি, বিকজ আমার হাজবেন্ডর কামর সময় অই যিবো, তার লাগি। তাইও আর বেশি সময় পাইছইন না, কামো গেছইন গি। তো আমি তো মনে মনে খালি দরজা বায়দি চাইরাম, আপনারা দেখতা পারছইন যে তারা ঘরো আইন না কেনে, তানর কামর সময় যার গিয়া। সো আইছইন, আওয়ার পরে তো লাস্ট ইয়ার ওলাখান দিস ইয়ার অইলো। তানিশায় আমারে, মরিয়ম, সাউন্ড করিও না আব্বু। তানিশায় আমারে কইলা, "মা, চোখ মুজো আর আত দেও।" সো আমি চোখ মুজলাম, আত দিলাম, বাদে তো আমি সারপ্রাইজ অই গেলাম গি। সো গিফট আসলে কম হোক বেশি হোক, সবসময় গিফট অইলো পৃথিবীর সেরা সুন্দর জিনিস। কারণ কেউ কেউ যদি মায়া করিয়া কোনো কিছু গিফট করে, তে তার চেয়ে সম্মানর আর কিছু নাই। গিফট মানষে ওই সময় করে যে যারে মায়া করে, ভালো পায়, এরপরে কেউরে কিছু মন থাকি দিতে চায়, ওটার নাম অইলো কি গিফট। এতে ছোট হোক বড় হোক, আর এগু তো আমার গেছে অনেক দামি জিনিস। আমার বাইচ্চাইন্তে, আমার হাজবেন্ডে তারা শখ করিয়া আমার অনুপস্থিতিতে মানে তারার চয়েসে এক জিনিস আনছইন, এগু তো আমার গেছে হীরার চাইতেও দামি। সো দেখতা পারবা আমরা আর ইখানো খুব কষ্ট লাগের গি, কারণ অইলো গি আমার হাজব্যান্ড যেহেতু নিউ ইয়ার বিজি টাইম, তানর কামও রাইত 2টা 3টা ওলাখান অই যায় ঘর আইতে। আর তানিশা মরিয়ম তো কেক সারাটা মানে বিকাল 2টা থাকি তারা রাইত 12টা পর্যন্ত তারা কেকরে ফ্রিজরও খালি দেখের। আর বার চার বাবা কুন সময় আইবা। তো তারার বাবায় কইছইন তারার বাবার কামও একটু লেট অইবো। সো কাম থাকি আইতে যেবলা কইছইন তারার বাবায় লেট অইবো, তো কইরা কি দিফু ওয়ালিদারে লইয়া আমি কেক কাটি লইতাম, আমার ননদ দেওররে লইয়া, যে তাইন আইতে লেট অইবো। তো আমার খুব কষ্ট লাগছে যে তাইন আনলা, সবটা করলা। আর যদি আজকে কাম থাকতো না, ঘরও থাকতা তে ঘর দুয়ারও মা বাপ পুতে মিলিয়া সবে সাজাইলা অনে, দেখতা পারলা অনে আপনারা। এটা সব ফিরেও আলহামদুলিল্লাহ মানে সুন্দর অয়। বার্থডে উর্থডে আসলে এটা আলাদা কিছু উইশ করার কিচ্ছু নাই, কারণ অইলো গি ফ্যামিলির টাইম দেওয়া কি কোনো স্পেশাল ডে আর কোনটা নাই। আর অইলো গি এও দেখতা পাররা আংটি দেখাইরাম, আর আমি কিতা মাতরাম রিয়েল ভিডিওত আপনারা দেখতা পাররা, আমি দেখাইমু। আর thank you তানিশার বাপরে, তানিশা মরিয়মরে, সবরে। আমার ফুরিন্তর লগে গফ কররাম, কিলাখান তারা আমারে সারপ্রাইজ দিল। তার ভিডিওটা দেখউক্কা, আশা করি সবর কাছে ভালা লাগবো। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, শেয়ার করলে গিয়া অন্য দেখার সুযোগ থাকবো। আর ভিডিও আমি কই নানি সবসময় আমার ফ্যামিলির মানষে দেখইন আর আমারে ফোনও কইবা সুন্দর লাগছে বা অলাখান তানিশা অখান কইছে, মরিয়ম অখান কইছে, আমার হুনিয়াও ভালা লাগে। আর সবচেয়ে বড় ভালা লাগার জিনিস অইলো আমার ভিডিও আমি নিজে দেখি ফ্রি টাইমে। এক সময় আমিও হয়তো রিটায়ার্ডও যাইমু, আমার হাজব্যান্ডও যাইবা ইনশাআল্লাহ। কাম কাজ তো সবসময় একলা করতে পারতো না, তখন আমরার অত স্মৃতি বইয়া বইয়া আমরা দেখমু আর এনজয় করমু। ওটা অইলো গিয়া আমার মেইন টার্গেট, কারণ ফোনও তো সবসময় রাখা যায় না, সবটা সবসময় কই ফোন ফুল অই যায় গি। সো ভিডিও করি রাখি, থুড়া থুড়া মেমোরি অকল যে এক সময় তা দেখমু। আর তানিশা মরিয়মও বড় অইবা। আর আমার জাকারিয়ারে লইয়াও আমার পয়লা বার্থডে, আমার জাকারিয়াও খুব এনজয় কররা দেখউক্কা।
So thank you Tanisha, Mariam, Zakaria আর তানিশা মরিয়মর বাপরে। বার্থডে তো আসলে আমি রিয়েলি সারপ্রাইজ অই গেছি। এখন শেয়ার করমু যে কিলাখান সারাদিন থাকি সারপ্রাইজ অইছি। তানিশা, তুমি কইবায় নি, মারে কেনে কইয়া বারা গেলায় না?
Surprise, surprise.
Surprise দিতে করি। সো মরিয়ম, আজকে মারে বারা নিলায় না কেনে, বাপরে লইয়া একলা কেনে গেলায়?
Because মা দেখতা না সারপ্রাইজ। ওটা লাগি আনছি, ঘরো গিয়া দেখতা।
মানে মারে নিছো না, মা সব গেলে কি সারপ্রাইজ দেখিলিমু। তো কেক কে চয়েস করছো?
আমি। মরিয়মে।
মরিয়মে নি? ওকে, আর গোল্ড কে চয়েস করছো? This one.
আমি।
So very nice হইছে, thank you. আমার স্মৃতি আমি ধরিয়া রাখার চেষ্টা করবো। নাইস হইছে। একটা কিতা কইতাম, ভেন্টিলেটর ফুল ডিজাইন, যে ভেন্টিলেটর বাংলাদেশ থাকি উঠি যার সবে হাফর ডরে বা যে বেশি ঠান্ডা গরম হওয়ার কারণে ভেন্টিলেটরে অফ করি আসি লাগাইরা। ও জায়গাত আমার আংটিটা ভেন্টিলেটরের ডিজাইন লাখান, ভেরি নাইস। আমার হাত দেখা যাইব স্ক্রিন। So thank you. এখন অইলো কি প্রশ্ন অইলো কি, আমারে তো সারপ্রাইজ দিছো, এগু তোমার বাপরে প্রশ্ন করার কথা আমার। আমার আতর সাইজ পাইলাই কিলা?
আমার বাবা হাতে।
হ্যাঁ?
আমার বাবা হাতে।
মানে তোমার বাপর আতর আঙ্গুল হারাইয়া আনছো।
ওটা ওখানে।
কোন আঙ্গুল? সো ও আঙ্গুল বাপে হারাইয়া আনছো। So this is
আবার হইতেছে।
This is কিতা মরিয়ম?
না, আঙ্গুলটা কি না, খালি কয়েকজন বড় সাইজ দিতে পারবা।
বড় সাইজ দিতে পারবা। তো তুমি কেনে আমারে শপো নিলাই না আজকে? সারপ্রাইজ দিতে এখন। Okay, so thank you মা। ওকে, নেক্সট টাইম আরো বেশি বেশি সারপ্রাইজ দিও বাপরে লইয়া গিয়া। ওকে, thank you সকলরে। আর এত সুন্দর একটা কেক দেখতে পারো, আমার ননদ দেওরে লইয়া কাটমু। আনফরচুনেটলি তানিশার বাপ কামো।
So, আমি কাটমু।
যেহেতু আমার birthday new year day, so new year মানে সব রেস্টুরেন্ট সকলখানে বিজি থাকে।
Busy.
Thank you, যে নাইস আংটি হইছে গিয়া, সব সময় রাফ ইউজ করা যাইব। আর কেন আমার লগে লগে আমার ফুরিন বাপর লগে গেছিল, যেহেতু দেখাইলাই যেহেতু আজকে কিনা, তারার লাগিও, দেখো দেখাইয়া। কানোর রিং, সরি, ইয়ারিং কিনা হইছে বোয়াইল। দুইজনের same same, so very nice হইছে তারার জন্য। Thank you তানিশার বাপরে আজকের গিফটর লাগি। আমার লগে আমার ফুরিনতে পাইছে না, ফুরিনতর লগে মা পাইছি। কে কিনছে? আমি কিনছি না দুজন কিনছো? তারা কিনছে আমার লাগি। সো সবে ভিডিও দেখছেন, thank you so much. সুন্দর কমেন্ট করবা আর সব ভালো থাকবা। আর কেক কিন্তু রিয়েলি মজা হয়েছিল, মজা আছে। সব ভালো থাকবা, বাই। ভিডিও শেষ করি। ইউটিউব, ইউটিউব। ও তো
মরিয়মে খাওয়াইল তোরা।
মাশাআল্লাহ, যে মজা কেক, ওটা লাগি দাম হইছে বেশি এক্সপেন্সিভ।
থ্রি, আও। বও, সুন্দর হইয়া বও।
ও, তুলিয়া হলা, শেয়ারিং হইয়া। মারে।
তুলো, উপরে তুলো।
উপরে তুলো, আংটি দেখাও, ফোনও দেখাই তুলো।
Three, ready.
আস্তে আস্তে, অসুবিধা নেই।
দুই হাত দেন টিফিন দেন।
দুই হাত দিয়ে
লাগাও, মাতো সমস্যা না, মাতো থাকতে পারলে।
দাও, মা দাও।
মায়া দাও, গিয়ে দাও।
মা দাও, মুরে। আতো দিতে এনে ওকে দাও।
টু, থ্রি, আও। বও, ইয়ে, আল্লাহ ফিন্দে। উপরে তুলি দাও।
আমার আঙ্গুল দাও, একটা আতো ধরি, আবার আতো। ও, আতো। আর আর হতে। ইয়ে, উমা দাও, আংটি বাবা। দাও, উমা দাও, আংটি। দাও। Happy birthday,
Yeah, nice video. যে সুন্দর ভিডিও।
Thank you, মা। Thank you, Mariam.
Ice cream খাবে।
It's okay. তুমি কেন আমারে তোরা তোরা হয় না? হতে।
Happy birthday to
you. Happy birthday to you.
Whose birthday?
Happy birthday, Mommy.
Thank you.
Happy birthday.
ছবিটা দিলাম। আসলে আমি জানি না, বার্থডে সেলিব্রেটও করছি না, কিছু না। সো আমরা যেটা নর্মাল রান্দা খাওয়া তুরা আপনারারে দেখাই। এটা গোয়াল মাছ বিরান করছি, বাংলাদেশ থাকি গোয়াল মাছ আইছে, আমরা পুকুরে হইতাম না, বন্দর।
কুরর।
ওই কুরর না কিতা বন্দর মাছ আর কি, মানে খালর গোয়াল মাছ, বড় গোয়াল। আর ওই দেখো, ইয়া দেখো, হইলো কি রূপচাঁদা মাছ দি কিতা রানছি, জিঙ্গা। তো আজকের খানি আমরা, আর সব থেকে স্পেশাল হইলো কি চপস ভুনা, আমি গরমও কই এখন। তো রিভিউ যারা দেইন এরা এখন মাততা না মনে হয়। এখন মিট রান্দা আমার কিলা হয়, হাসা করি হইবে। বলো। আচ্ছা।
মিট তো ফার্স্ট ক্লাস।
তো ফার্স্ট ক্লাস মিট যেহেতু আজকে ভাবি বার্থডে সারপ্রাইজ হিসাবে থাকি যাক, আমি রাঁধছি। যেহেতু দেখছি আমার হাজবেন্ডে সারপ্রাইজ দিছইন, তখন লগইয়া তোমার সকলের ফেভারিট জিনিস এখন রাঁধছি। তো ওই লগে তিনটা, আরো আছে পাবিয়া মাছ, আর এখানে হইল কি আমার আর দীপুর ফেভারিট, ওই বাংলাদেশি মাছ, গোয়াল মাছ দিয়া আর নয়া আলু দিয়া রাঁধছি। তো আমরা ফেভারিট, আমরা ভালো খাই। আর এখানে ফাবিয়া মাছ, আর আছে ডিম, আর আছে চাটনি। তো আজকে হইল কি, তো বার্থডে তো কেক খাইলে খালি হইতো না, পেট ভরতো না, ভাতও খাওয়া লাগবো। তো দেখাইছি আপনারা তরকারি চূড়া, আর এগুলা ভাত তরকারি লইলাম, আমরা খাই। আর সব ভালো থাকবেন।